আজকে এই ড্রেসের দাম শুনে সবার মাথায় হাত পড়বে, এত অল্প প্রাইজে করে দিয়েছি যে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না।
কোন কালার রেখে কোন কালার নেই। এখন আমরা কি দেখবো বল? নেকটা সাজানো আছে তো অল্প প্রাইসে এই ড্রেস সাইডে দেখছেন অনেক সুন্দর। আপুরা প্লিজ যদি ভালো লাগে ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে। এখান থেকে যে মিডল পার্টটা আছে, স্লিভস এর পার্ট সব এত বেশি সুন্দর। এই ট্যাসেলটা ছিল না, এটা এই ঝুলটা কিন্তু আগের বার ছিল। একটা কথা না বললেই না, সেটা হচ্ছে আজকে যে যাই করেন না কেন এই ড্রেসের প্রাইস শুনে যাবেন, কারণ শকিং এভার রকিং একটা প্রাইসে আপনাদেরকে আমি এই ড্রেসটা করে দিচ্ছি। এত সুন্দর ড্রেস আর কন্টেস্ট দিব না তা কি হয়? কারা কারা এই মুহূর্তে আমার সাথে আমার ভিডিও দেখছেন সবাই একটা হাই অথবা হ্যালো কমেন্ট করে যাবেন। আমি হাই অথবা হ্যালো থেকে যে কোনো একটা আপুকে ফিফটি পার্সেন্টের ডিসকাউন্ট কার্ড দিয়ে দিব, যে কিনা আমাদের থেকে যা কেনাকাটা করবে তার ড্রেস থেকে পুরো দমে ফিফটি পার্সেন্ট টাকা মাইনাস হয়ে যাবে। আইডি রিয়েল হতে হবে এবং চব্বিশ ঘন্টা পর এই ভিডিওতে এসে উইনার চেক করবেন, নাম দেয়া থাকবে। আমরা দেখি এই ড্রেসে কি আছে না আছে। আপু আপনাদের একদম ফোর পিসের একটা সেট দিচ্ছি, যেটার সাথে আমরা একটা সুন্দর ব্ল্যাক কালারের সিল্ক ধরনের প্যান্ট পিস পাচ্ছি। আসেন আমার আপুদের দুপাট্টায়, হ্যাঁ ফুলে থাকে, আমরা সেটা এটাই ব্যবহার করিনি। এটা আমরা ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর আরেকটা আরো আপগ্রেডেড এই এগুলো অর্গ্যানজার মতোই ফ্যাব্রিক, যেটার মধ্যে একটা অনেক সুন্দর গোল্ডের একটা শাইন আছে, হ্যাঁ মানে এটা ম্যাট না এবং এটা অনেক নরম। হ্যাঁ যেমনটা কি আপনি দেখেন, এই যে আমার ওড়না আমি সাইডে রেখেছি, দেখেন ফুলে আছে। That's why আমরা এটা আপনাদেরকে এই ম্যাটেরিয়ালে দিয়েছি, যেন আপনি মানে যখন তখন ড্রেসটা পরতে পারেন। কোনো যে হ্যাঁ এটা একদম ভারী অর্গ্যানজা আমি খালি পার্টিতেই পরতে পারবো বা আমি ওড়না নিয়ে আরাম পাবো না, এরকম কিছুই হবে না। ওড়নাটা এরকম মিডলে তেচড়া তেচড়া লাইন করা আছে আর সাইডে বর্ডার প্যানেলিং করা আছে। বলেন তো এটা সুন্দর ড্রেসটা, এটা ফুললি আমরা এবার রেডি স্টিচ করে দিয়েছি, যেটার বডি আছে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, লম্বায় আছে ফর্টি থ্রি ইঞ্চেস। যার বডি চাপাতে হবে সুন্দর করে চাপিয়ে নেবেন, আমরা একটা সাইজেই করে থাকি, সো বডি আটচল্লিশ। ভিতরে আপু আমরা খুব সুন্দর আপনাদেরকে দেখেন, এটা কিন্তু একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক, দেখেছেন ইনারের শাইন। কোনো নর্মাল কাপড় কিন্তু আমরা আপনাকে ইনারে দেইনি, ইভেন সালোয়ারে যেই দামি কাপড় সেই দামি কাপড় দিয়ে আপনার ইনার দেওয়া হয়েছে। যে আপু ড্রেসটা কি হার্ড অর্গ্যানজা বা ওরকম, একদমই না। যেটা আপনার ওড়নার ফ্যাব্রিক, যেই মানে যেই দিল্লি বুটিক্সের এই গ্লসি শাইনি কাপড়টা, এটাই কিন্তু আপনার ড্রেসে ব্যবহার হয়। নেকে একটা জিনিস খেয়াল করবেন, খুবই সুন্দর করে নেকটা সাজানো আছে। এই ঝুলটা কিন্তু আগের বার ছিল না, এই ঝুলটা কিন্তু আমরা এবার দিয়েছি। আর দেখালেই না, এটার ভিতরে দেখেন আপু কি যে সুন্দর, এই দেখেন লাইট স্কাই পিঙ্ক কালার আর পুরো কপার বেস জড়ি দিয়ে, মানে সিলভার কালার, কি যে সুন্দর একটা কাজ করে। আমাকে এগুলো জায়গা ব্ল্যাক কালার দেখছেন, বাট এগুলো সব কিছু একদম আপনার পেটানো, এই দেখেন ম্যাচিং কালারের সুতো দিয়ে পুরোটা কাজ থেকে শুরু করে এই ফ্লাওয়ারের ঝাড়ের কালারটা যে কি সুন্দর আপু, জাস্ট আপনি আপনি ফিনিশিং গুলো দেখেন, চমৎকার।
মিডল পার্টে তো আমরা এখানে একটা খুব বড় সুন্দর ক্রাউনের মতো ডিজাইন পাচ্ছি। আমি একদম জুম করে আপনাদেরকে কোয়ালিটিটা দেখিয়ে দিই। লোয়ার মোস্ট সাইডে দেখেন কি সুন্দর করে এখানে আপনার এই যে একটা ঝাড় গিয়েছে, ঝাড়ের ভিতর দেখেন আকাশি কালার, এখানে আরেকটা ঝাড়। এই যে এই পার্টটা ও এইটা হচ্ছে এই ড্রেসের মানে শো স্টপার। ফুল ড্রেসের মধ্যে এখানে আপনার এই যে কালার কম্বিনেশনটা না, এটাও কিন্তু আপনার সফট এই যে এই অর্গ্যানজা ধরনের এই কাপড়ে এই কাজটা করা ভীষণ। বলেন তো এখন আমরা কি দেখবো? এত সুন্দর যদি ড্রেসের স্লিভস হয়, ধরলাম আপনারা স্লিভস এর কাজটুকুন দেখেন, জাস্ট অ্যামেজিং না? এই জায়গাতে একটা ক্রাউনের মতো ডিজাইন এবং কালার কম্বিনেশন সুতো। এই ড্রেস এই প্রাইসে যদি নিতে চান সোজা আমাদের ওয়েবসাইটে যান। অরেঞ্জ এই দামে এই ড্রেস আপু মানে অসম্ভব ব্যাপার আছে না, অসম্ভব ব্যাপার। সুন্দর ড্রাগন কালারেরটা দেখে নেই বরাবরের মতো। এটা তো আমরা কি পাচ্ছি, ফোর পিস পাচ্ছি তাই না? এবং সালোয়ারের কাপড়টা দেখেন, এটা কিন্তু ইম্পোর্টেড ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। এটা আমি আগেই বলেছি যে একদম সুন্দর আপনাদের ইন্ডিয়ান একটা গ্লসি ধরনের অর্গ্যানজা কাপড় আছে। এগুলো এটার ভিতরে একটা গোল্ডেন শাড়ি আছে এবং সব থেকে যেটা আমি বললাম বড় কথা, এটা খুবই সফট। আটচল্লিশ ইঞ্চি আছে, লম্বায় আছে ফর্টি থ্রি ইঞ্চেস এর মতো। এটার ভিতরে আপু আমরা একদম সফট ইনার সেট করে দিয়েছি এবং ইনারের নাটা যেরকম একদম সফট অর্গ্যানজার মধ্যে খুব গ্লসি ধরনের ফ্যাব্রিকটাও সেরকম। কি দেখবো বলেন? ইয়েস, ড্রেসের সুন্দর নেকের পার্ট। নেক পার্টের খুব সুন্দর একটা জিনিস দেখেন, আমরা কিন্তু এটার সাথে আগে কিন্তু এই ট্যাসেলটা কিন্তু এই ট্যাসেলটা ছিল না, এটা কিন্তু আমরা এবার নতুন করে দিয়েছি। ইভেন অরিজিনাল মানে ইয়েলো পেস্ট কপার কালার, মানে ভীষণ সুন্দর করে এই জায়গাটা দেখেন, পুরো এখান থেকে যে মিডল পার্টটা আছে এটাই কিন্তু সম্পূর্ণটা কাজ করা। দেখেছেন এই কালারে বোঝা যাচ্ছে, যে দেখেন পুরো জায়গা জুড়ে আপু আপনার এখানে পেটানো সুতার কাজ। এই উপর থেকে, হ্যাঁ মানে এখান থেকে আপনার পুরো কাজটা নিচ অব্দি পর্যন্ত নেমেছে এবং এটার সুতার ফিনিশিং গুলো দেখেন কি যে নাইস। এই যে copper colour, yellow colour, paste colour সাইডে দেখছেন অনেক সুন্দর করে যে একটা ক্রাউনের মতো শেপ করা পুরো এই সাইডটা জুড়ে এবং কালার দেখেন না এত সুন্দর, মানে শেডিং করা সিলভার আর একটা কপারের অনেক সুন্দর করে। এই যে দেখেন একদম পেস্ট কালার এই ফ্যাব্রিকের উপরে আবারও সুতার কাজ করা আছে। এখন আমরা কি দেখবো বলেন তো? ইয়েস, এত সুন্দর স্লিভস এর কাজ, মানে স্লিভস নিয়ে আপু যা বলবো তাই কম হয়ে যাবে। আপনারা জাস্ট আমার স্লিভসটা খেয়াল করেন, এখান থেকে ক্রাউনের মতো ডিজাইন হয়ে নিচে আবার এই কাপড় দিয়ে এই কাজটা, মানে হাতাটা দেখলেই মন ভরে যায়। আসেন আমরা প্রাইজিং এ চলে আসি। যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, কিভাবে অর্ডার করবেন, প্লিজ চেষ্টা করবেন আপু এই ড্রেসটা আমাদের ওয়েবসাইটে অর্ডার করার, কারণ এত অল্প প্রাইস আমরা এটা দিয়েছি। কোথায় অরিজিনাল ড্রেস আপনার দশ হাজারের উপরে। রোজার ঈদে আমরা ওইটার থেকে একটা ইন্সপায়ার হয়ে বানিয়ে দিয়েছিলাম, অলমোস্ট চার হাজার ছিল, তিন হাজার নয়শো আশি। আর আজকেরটা এত কম যে আপনাদের মানে এক প্রকার মারামারি লাগবে। সো যতগুলো আপু একটু চালাক আছেন প্লিজ আমাদের ওয়েবসাইটে চলে যান। আমাদের ওয়েবসাইটে ইমেল অ্যাড্রেস মানে কোনো কিছু লাগে না, ফ্রড প্রতারণার পাল্লায় পাচ্ছে পড়বেন না। অথেন্টিক আমার থেকে ড্রেসটা কিনলে, একেবারে ওয়েবসাইট বুঝি না, আমি অনলাইনেই অর্ডার করব, সেক্ষেত্রে ড্রেসের ছবি, অ্যাড্রেস, ফোন নাম্বার, এই তিনটা জিনিস একসাথে দিয়ে রেখে দিবেন। সেকেন্ড হচ্ছে আমরা কোনো বিকাশ নেই না, আমার নামে প্রচুর ফ্রড ফেক পেজ আছে, সো দয়া করে কেউ কোথাও বিকাশ করবেন না জীবনেও, মানে একটা টাকাও কোথাও কিন্তু বিকাশ করবেন না। অরিজিনালটা আমি বলে দিলাম টেন কে প্লাস ছিল, আমরা আপনাদেরকে আটত্রিশশোর ঘরেও বানিয়ে দিয়েছি। সো আজকের এটা কত প্রাইস হতে পারে এরকম ফোর পিসের এই ধরনের একটা পার্টি ড্রেস গলায় এগুলো করে আমরা আপনাদেরকে তিন হাজার আটশো নব্বই এ বানিয়ে দিয়েছিলাম, ওটা নিয়েই মারামারি কারাকারি। তাহলে আজকের এটা তো কম করে হইলেও তিন হাজার দেই না? আচ্ছা চান তিন হাজারও না, তাহলে আপু আঠাইশশো টাকা দিয়ে দেই, আপনাদের আঠাইশশো টাকাও বিল হবে না। আপনাদের বিল কত হবে জানেন? অনলি দুই হাজার তিনশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকাতে এই ড্রেস। My goodness, মানে আমার মনে হয় না কেউ বাকি থাকবে এই ড্রেস অর্ডার।